Hello, good morning.
Kolkata থেকে শান্তি।
হ্যাঁ, মুম্বাই থেকে না, এটা কলকাতা থেকে শান্তি। আমরা এসেছি ঘুরতে। দশমী আজকে, শুভ দশমী, মহাদশমী। তো আজকে বেরিয়েছি।
মহাদশমী, বিজয়া দশমী।
বিজয়া দশমী, সরি সরি। আর তো আজকে বেরিয়েছি হচ্ছে ইসেতে, খেতে যাচ্ছি এখন আমরা গড়িয়াহাটে দুপুরের লাঞ্চ। আমরা গেছিলাম সেদিনকে Jodhpur পার্কে Sabekiyana রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের ভেতরটা দেখতে সুন্দর, কিন্তু খাবার প্রত্যেকটা অতীব জঘন্য।
না, আমি এখানে মাটন খেতে আসিনি, মাছ খেতে এসেছি।
ইন্টারেস্টিং। মাছটা তো ভেজে আমাকে আলাদা করে দেবে না তুলে।
তাহলে একটা কাজ করো, ওই যে বাসন্তী polao আর সে বাসমতি রাইস, dhokar dalna নিয়েছি আর fish fry, এটা খেয়ে নিই। যদি মনে হয় কিছু নেওয়ার তো that's why নিয়ে নেবো আমরা।
polao তো ঠিকঠাক রান্না করতেই পারে না, না আছে পোলাওয়ের কোনো গন্ধ, ফিশ ফ্রাইটাও কাঁচা কাঁচা, ধোকাও ভালো করে রান্না করতে পারেনি।
So it's our fish fry.
Awesome খেতে।
এটা বাসন্তী polao, এটা dhokar dalna, এটা রাইস।
ও স্যার বুঝতে পারছি। আমি বলছি, দেখো ইয়ে যে তুমি dhokar dalna অর্ডার করেছি, বাড়িতে তো রোজ রোজ এরকম ভাবে হবে না যে চৌকো পিস। আসলে কি করে বানায় জানো তো, মটর ডালকে সারা রাত ভিজিয়ে সকালবেলা বেটে কড়াইয়ের মধ্যে জিরা আর হিং সম্বার দিয়ে এই ডালটাকে শুকোতে হয়, তারপরে থালের ওপর পেতে ওটাকে সেট করে চৌকো চৌকো করে কেটে কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে ডিপ ফ্রাই করে আদা জিরে বাটা দিয়ে টমেটো দিয়ে।
মানে তুমি রান্না শিখিয়ে এসছো।
ও শুনছে, হুম।
হ্যাঁ,
আমি তাহলে এটা কি বলো, এটা কি এটা মনে আছে শ্রাবণ মাসে তোমাদের মা বা মা দিদিমারা ইয়ে খেত, শ্রাবণ মাসে সোমবার নিরামিষ, দেখতে ভাতের ভেতরেই কাপড়ের ভেতর করে ডাল সিদ্ধ দেয়, এটা ডালটাটা এইরকম হয়েছে।
আবার জিজ্ঞাসা করছে সরস্বতী পুজো।
হ্যাঁ বুঝতে পারছি। আমি এক আমি আপনাকে দুটো fish fry ফ্রি দিলাম, যে ফ্রি এর জন্য আমি বলিনি ফ্রি কেন, আমাকে
আমি ফ্রি আর খাবোই না।
ফিশ ফ্রাইটাও তো বাজে।
হ্যাঁ,
হ্যাঁ আরে নাথিং স্যাটিসফাইড। আমার মনে হচ্ছে সাথীর কথাই শুনে নিলে ঠিক হতো, কাতলা কালিয়া।
তোর উচিত ছিল লাস্ট প্লেতে প্লেটটাকে উল্টে দেওয়া, যাতে একটু ছড়িয়ে যায়, কাজ বাড়ে।
না আমি অশান্তি করি না এখন, ওরাই বা কি করবে, মালিকটা হারামি তো।
সবেতে সবেতেই প্লেট ঘুরিয়ে দেবে, ডেলিভারি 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 বয়কে চাপকে গাল লাল করে দেবে।
আজকে সকালবেলা হয়েছে তো, আজকে সকালবেলা বারোটা ডিম অর্ডার করেছি, চারখানা ডিম ফাটা এসছে।
আরে সারাক্ষণ শুধু এরা সেইটা হ্যাঁ, সেটা জাস্টিফাই,
ও বাবা, সেটা তো আমাদের কমন ব্যাপার হয়ে গেছে।
হ্যাঁ ভাই, একটা
জাস্টিফাই।
একশো ন টাকা রিটার্ন দিয়েছি ইনস্ট্যান্ট।
একটা ট্রের মধ্যে চারটে ডিম নষ্ট, ছটা ডিম অর্ডার করেছি, আমি কাঁদবো না কি করবো?
হ্যাঁ, এটা
অর্ডার ইয়ে করবি, কমপ্লেন করবি, আমি তো কমপ্লেন করে টাকা।
আরে কি কমপ্লেন করবো, আমার ডিমগুলো তো ফেটেই গেছে, এখন আমি নতুন প্যাকেট আসবে, আমার তো তখন রান্না কড়াইতে বসানো।
আরো দু আর দুটো যে এসছে ওটা দিয়ে খা তখন।
ওই দুটো দিয়ে ওই দুটো আমি নিচে গেছি ডিম এনেছি, বলছে কন
না, ওইটা জাস্টিফাইড যে ডিম ফেটে গেছে টাকা রিটার্ন দিতে,
আরে আমরা রান্না করতে গিয়ে
একদম তাই, টাকা রিটার্ন দাও, ঝগড়া আমি কাস্টমার কেয়ারে করবোই।
একদম জাস্টিফাইড।
মানে সবকিছুর সীমা রয়েছে। মানে আমি অদ্ভুত একটা সার্ভিস সেক্টর ভারতবর্ষে খুব মানে ট্রমাটাইজড কন্ডিশনে আছে। মানে এখানে হচ্ছে ফেলো করি কি মাখো তেল,
না, পূজনের পেশেন্স লেভেলটা আরো কমে গেছে। পূজনের তো তোমার তোমার মতো হয়ে গেছে পূজনের পেশেন্স লেভেল এখন একদম পাতলা থিন আইস, ঠিক আছে, পুরো থিন আইস।
মানে আমার বেড়ে গেছে।
আগের দিন হয়েছে, একটা ছেলে ডেলিভারি দিতে এসছে, বলছে দাদা আমার একটু পায়ে ব্যথা, তো একটু কাইন্ডলি যদি নিচে এসে নিয়ে যান খুব ভালো হয়। ব্যাস, ওর কাজও কেন করবে না?
না, কোনো পায়ে ব্যথা থাকে না, এগুলো ইচ্ছা করে ওরা সিঁড়ি বইবে না
ওর
দেখালাম তো তারপরে সাইকেলে পায়ে যার ব্যথা, সে সাইকেলের একদিক এরম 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 করে এরম
কলকাতায়, জানি আমি,
আরে
টপকে উঠতে পারে,
সবাই জানে, সবাই জানে, কোনো পায়ে ব্যথা থাকে না।
আরে আরে স্টিল ছেলেটা আমাদের মতো বয়স, ও দুর্গাপুজোতে না ঘুরে ডেলিভারি করতে বেরিয়েছে, এইটুকু তো এইটুকু তো
আর তার জন্য ডবল পয়সা পাচ্ছে।
ও ডবল বাসা।
আরে এইটুকু তো একটা ব্যাপার দিতে হয় যে ঠিক আছে,
ও সেটা তো ওর হেডেক, ও যদি
না, এমন কিছু ওদের লাভ
না, ও অ্যাপ অন করবে না।
আরে বাবা ও কাজ করছে, আমি কাজ করছি,
আচ্ছা, আরে অ্যাপ অন করবে না, অ্যাপ অন করবে না,
বেনিফিট অফ
অ্যাপ অন করবে না তাহলে।
আজকে কাজ করবে না, ছুটি, আমি যেমন বাড়িতে রয়েছি, no pay no day.
আরে benefit of ডাউটটা তো দেয়া যেতে পারে এরকম, মানে আমি তো এরকম বলছি না যে দিনে যটা এসছে সটাই বলেছে যে আমার পায়ে ব্যথা, একটা ছেলে বলেছে
খাবি না তোরা? নো।
আমি দিয়ে দিয়েছিস মামকে
হ্যাঁ এটা নতুন প্যান্ট আছে।
কি?
বিখ্যাত polao আর ইয়েটা?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখিস কি দারুণ চালের polao। মানে আমি এই যে আজকে কান মুলেছি কলকাতার রেস্টুরেন্টে, তো গেলে হিমুর হেসেলেই খাবো, ঠিকই আছে, আমারই ভুল হয়েছে।
কেন আমরা যে পরপর তুই ওটা ছিলি না?
আমি ভেবেছি আমার পুজোর মেনু তো হিমুর হেসেলে বোধহয় এরকম পদুলটা ঢুকিয়ে দেবে।
গেলবার পুজোতে আমরা খেয়েছিলাম, ওটাও ভালো ছিল।
একটু অন্যদের থেকে কম দাম,
হিমুর
না না, আমরা সেই যে তুই খাওয়ালি তখন আমরা খেলাম না।
তাই খাই।
হ্যাঁ, তো আমি তো আমি কিছু আমি আমি কোথায় খাইয়েছি?
আমি আর খাবোই না বাইরে, ব্যাস।
হিমুর হেসেলে তোমার তবে লাইন কত?
তুই কি ভিডিও করছিস নাকি?
হ্যাঁ হিমুর না, মামদের নিয়ে কোথায় খেতে গেছিলাম?
হ্যাঁ
হিমুর হেসেল,
হিমুর হেসেল।
আরে ওই যে সেই কি বাটা খেলাম না, কি বাটারে?
আরে আমি
মুরগি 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 বাটার।
চিলে বাটা মুরগি।
বেরোতাম, আমি বেরোচ্ছিলাম ওর কি সব কিনবে,
তারপর তো একদিন বাড়িতেও করলাম।
কেনা ক্যান্সেল, এত বৃষ্টি।
আমি বেরিয়েছি ওকে কিছু কিনবে আর টিস্যু পেপার টেপার নেবো, তো আমি যে গড়িয়ার দিকে যাচ্ছি যখন, ওখানে খেয়ে এগুলো কিনে কিনে বাড়ি চলে আসবো, তারপরে তো তোরা সিঁদুর খেলতে যাবি। তো এমনিই গেছি, মানে এখন আমার মনে হচ্ছে এর থেকে ভুপেন কেবিনে গিয়ে খেলে ভালো হতো।
আমি বলেছিলাম বাড়িতেই অর্ডার করে না।
আর ও ভূপেন কেবিনের খাবারই চাইছিল, কাতলা কালিয়া। আমি
তোমরা পাতি তোমরা পাতি ভজহরি মান্নাতে চলে যেতে
আমি আমি কিন্তু ওকে আমি সেটাও চেক করেছি, আমি কাউকে ফোনে পাচ্ছিলাম না, সত্যি
ষোলো আনা পাড়ায়।
কোনো জায়গায় ফোন তুলবে না,
কতবার কল করেছি
কাকে ফোন করেছো আমি কি করে জানবো?
আমি, চারজনকে কন্টিনিউয়াস, ওর ফোন থেকে আমার ফোন থেকে, no one is picking
তুই তো কল কল করে কল করে যাচ্ছ।
phone তুলবে না, ফোন কেন তুলবে?
up. এবার দশমীর দিন দুপুরবেলা যদি দোকান না খোলে,
আরে ভাত বেড়েছি, চ না, এরপরে তো আবার সব সব খাবো, আবার এমনি শাড়িটাই
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
যা যা তোরা খা।
পরতে হবে।